কাল রাতে বের হতে অনেক দেরি হয়ে গিয়েছিল। শরীরটা ছিল অসম্ভব ক্লান্ত। ঘড়ির কাঁটা তখন মধ্যরাত ছাড়িয়ে ভোরের দিকে এগোচ্ছে। আমার রুটিনটা তো আপনারা জানেন, সকাল ৯টা থেকে বিকাল ৩টা, আর সন্ধ্যা ৬টা থেকে শুরু করে অজানা সময় পর্যন্ত। কিন্তু এই অজানা সময় আসলে কিসের উপর নির্ভর করে জানেন? এটা হলো অর্ডার শেষ হওয়ার এবং ক্লিনিং শেষ করার সময়। যে আগে অর্ডার আসবে, তারপরে সব কিছু অর্ডার কমপ্লিট করে কিচেন ক্লিন করে তারপর আমার বের হইতে হবে। কিচেনে কাজ করা সহজ নয়, এখানে আপনার ধৈর্য এবং প্যাশন দুটোই লাগে। কিন্তু প্যাশন থাকুক বা না থাকুক, একটা জিনিস বাধ্যতামূলক, কাজ শেষ না হওয়া পর্যন্ত বের হওয়া সম্ভব না। এই কঠোরতাই কিচেনের জীবন। এখানে আপনি যতক্ষণ আছেন ততক্ষণ আপনি একজন সৈনিক। আপনার শরীর বিদ্রোহ করলেও মনকে শান্ত রাখতে হয়। মনে করুন রাত ১২টায় কিচেন বন্ধ হলো, প্রতিটা কোণা জীবাণুমুক্ত করতে, পরিষ্কার করতে আপনার যে সময়টা লাগবে সেই সময়টা দিতে হবে। এই কাজগুলো আপনার শিফটের একটা অংশ এবং এগুলো শেষ না হওয়া পর্যন্ত আপনার মুক্তি নেই। আর ক্লক আউট করার প্রশ্নই আসে না। গতকাল রাতে একটা ঘটনা ঘটলো যা আমাকে পুরো কিচেন জীবনের অর্থ আবার মনে করিয়ে দিল। রাত প্রায় ১১টা, শেষ অর্ডারটা শেষ হওয়ার কথা, কিন্তু শেষ মুহূর্তে একটা টেবিল থেকে বড় একটা গ্রুপের অর্ডার এলো, প্রায় ৮ জনের ডিনার। সেই অর্ডার শেষ করতে আমাদের আরও প্রায় ৪০ মিনিট সময় লাগলো। রাত ১টার পরে যখন আমি কিচেন থেকে বের হলাম, তখন শরীর অবসন্ন মনে হলেও মন শান্ত। কারণ আমি শুধু কাজ শেষ করিনি, আমি আমার দায়িত্বটা পালন করেছি। আমি জানি কাল আবার এই একই রুটিন শুরু করতে হবে। কিন্তু এই কঠিন পরিশ্রমই আমাদের মতো কিচেন কর্মীদের জীবন। আর এই প্যাশন আর দায়িত্ববোধই আমাদের জীবনের বাস্তবতা শেখায়।